আপনি কি প্রায়ই মাথা ব্যথায় ভোগেন? যন্ত্রণা এতটাই তীব্র যে আলো কিংবা শব্দ সহ্য করতে পারেন না? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে হতে পারে আপনার সেই সমস্যার কারণ একমাত্র মাইগ্রেন। আজ আমরা বিস্তারিত আলোচনা করব মাইগ্রেন কি এবং কেন হয়, কারা বেশি আক্রান্ত হন এবং কিভাবে এই সমস্যাকে নিয়ন্ত্রণে রাখা যায়। মাইগ্রেনকে অনেকেই সাধারণ মাথা ব্যথা মনে করে, কিন্তু চিকিৎসা বিজ্ঞানে এটা আসলে একটা স্নায়বিক ব্যাধি। মাথার একপাশে তীব্র ব্যথা, সঙ্গে বমি বমি ভাব, আলো বা শব্দে যন্ত্রণা বৃদ্ধি, কখনো কখনো দৃষ্টি বিভ্রম, এগুলো মাইগ্রেনের প্রধান লক্ষণ। বিশেষজ্ঞদের মতে মাইগ্রেন সাধারণত মাথা ব্যথার মতো নয়, বরং মস্তিষ্কের ভেতরে স্নায়বিক কার্যকলাপের অস্বাভাবিকতার ফল। গবেষণায় দেখা গেছে পৃথিবীর প্রায় 15% মানুষ মাইগ্রেনে ভোগেন। এর মধ্যে মহিলাদের সংখ্যা তুলনামূলকভাবে 3 গুণ বেশি। সাধারণত 15 থেকে 45 বছর বয়সীদের মধ্যে মাইগ্রেনের সমস্যা সব থেকে বেশি দেখা যায়। তবে শিশু বা বয়স্করাও এর থেকে বাদ নন। মাইগ্রেনের যন্ত্রণার নির্দিষ্ট কোনো কারণ নেই, সাধারণত হঠাৎ করে শুরু হয়। অনিদ্রা, মানসিক চাপ, দীর্ঘ সময় না খেয়ে থাকা, চকলেট বা ক্যাফিন জাতীয় খাবার খাওয়া, আবহাওয়ার পরিবর্তন, এইসব কারণে এই ব্যথা উস্কে উঠতে পারে। সাধারণত মাথার একপাশে তীব্র ব্যথা হয়, তবে কারো কারো ক্ষেত্রে সেই ব্যথা মাথার দুপাশ থেকে ছড়িয়ে পড়ে, কখনো কখনো তা কাঁধ পর্যন্ত চলে যায়। কখনো চোখের চারপাশ বা মাথার পেছন দিকেও অসহনীয় ব্যথা অনুভূত হয়। তবে চিকিৎসা বিজ্ঞানে মাইগ্রেনের সঠিক কারণ এখনো পুরোপুরি জানা যায়নি। গবেষণায় দেখা গেছে মস্তিষ্কের স্নায়ু ও রক্ত প্রণালীর কার্যপ্রণালীর পরিবর্তন এই মাইগ্রেনের মূল কারণ। সেরোটোনিন নামক একটা রাসায়নিকের মাত্রা ওঠানামা করাও মাইগ্রেনের অন্যতম একটা বড় কারণ। পাশাপাশি বংশগত কারণেও এই মাইগ্রেন হতে পারে। ধরুন পরিবারের কারোর যদি মাইগ্রেন থাকে, তাহলে মাইগ্রেন আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তবে আপনার মাইগ্রেন হচ্ছে আপনি বুঝবেন কিভাবে? মাইগ্রেনের প্রধান উপসর্গ হলো তীব্র মাথা ব্যথা। তবে এর পাশাপাশি থাকবে বমি বমি ভাব, মাথা ঘোরা, আলো ও শব্দ সহ্য করতে না পারা, ঝাপসা দেখা, এমনকি অস্থায়ী দৃষ্টিভ্রমও হতে পারে। অনেক সময় মাথা ব্যথা শুরু হওয়ার আগে চোখের সামনে আলো বা ঝলকানির মতো অদ্ভুত একটা অনুভূতিও হয়, এটাকে বলা হয় অরা। মাইগ্রেন পুরোপুরি সরানো সম্ভব নয়, তবে ওষুধ এবং জীবনধারা পরিবর্তনের মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব। ব্যথা শুরু হলে ব্যথানাশক কিংবা ট্রিপটান জাতীয় ওষুধ কার্যকর হয়। যদি মাইগ্রেন বারবার ফিরে আসে তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক, আর প্রতিরোধমূলক ওষুধ নিতে হয়। কিন্তু শুধু ওষুধই যথেষ্ট নয়, প্রয়োজন পর্যাপ্ত ঘুম, নির্দিষ্ট সময়ে খাবার, মানসিক চাপ নিয়ন্ত্রণ করা, যোগব্যায়াম, মেডিটেশন, এগুলো সমস্তই মাইগ্রেন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
একই সঙ্গে খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে। চকলেট, ক্যাফিন, অতিরিক্ত চিজ বা জাঙ্ক ফুড এগুলোকেও এড়িয়ে চলতে হবে। আপনি যদি মাইগ্রেনে ভুগে থাকেন তবে একটা হেডেক ডায়েরি বা মাইগ্রেন হিটিং ডায়েরি আপনি মেনটেন করতে পারেন, যাতে কখন ব্যথা হচ্ছে, কি খাবার খেলেন, কত ঘন্টা ঘুমোলেন, এই সমস্ত নোট করতে পারেন। তাহলে আপনি আপনার ট্রিগার পয়েন্ট চিহ্নিত করতে পারবেন। যতটা সম্ভব নিয়ম মেনে চলুন, জল পর্যাপ্ত পরিমাণে খান, স্ক্রিনের সামনে অতিরিক্ত সময় কাটাবেন না। মাইগ্রেন হয়তো পুরোপুরি সারানো সম্ভব নয়, তবে নিয়ন্ত্রণে রাখা অবশ্যই সম্ভব। সচেতনতা, সঠিক চিকিৎসা, জীবনযাত্রার পরিবর্তন এর প্রধান অস্ত্র। তাই যদি বারবার মাথা ব্যথায় ভোগেন, বারবার মাইগ্রেন ফিরে আসে, তাকে অবহেলা করবেন না। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন, কারণ মাইগ্রেন অন্যান্য সাধারণ মাথা ব্যথার মতো নয়। এটা কখনো কখনো শরীরের অন্য বড় সমস্যারও সংকেত হতে পারে। মাথা ব্যথাকে কখনোই হালকাভাবে দেখবেন না, হয়তো এর পেছনেই লুকিয়ে আছে আপনার নীরব কোনো শত্রু।